তুই এমন করছিস কেন?
ঠিকই তো আছে।
ফারুক দাঁড়া, ফারুক, ফারুক দাঁড়া, ফারুক, ফারুক দাঁড়া, ফারুক দাঁড়া, দেখ ফারুক দাঁড়া, ফারুক, ফারুক দাঁড়া, কথা আছে, ফারুক দাঁড়া, ফারুক। এই শিপন, শিপন, আরে দাঁড়া করা, ফারুককে দাঁড়া করা।
এই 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 দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া।
শিপন, তুই এমন করলি কেন? তুই এমন করছিস কেন?
কিসে দৌড়াইতেছিস কে?
কিরে
তুই এমন করছিস কেন?
ঠিকই তো আছে।
এটা কোনো কথা?
সারেন সারেন সারেন,
কি করছে চাচা, কি করছে
এটা কোনো কাজ? তুই তুই বাসায় এগুলো কেন করে আইছিস?
এটা ঠিকই আছে, ঠিকই আছে।
না, এটা তো উচিত হয় নাই তোর।
সারেন সারেন
না না, তুই এই কাজ কেন করলি?
কি করছে কাকা, কি করছে ওই করছে কাকা?
সারেন।
ও আমার পোলারে পড়াইতে গেছে, ওরে নোনতা বিস্কুট আর কলা দিছি খাইতে, ও সব ডিলাই ডুলায়া দৌড়ায় বাসাতে পারে।
আরে সেট চোর, আমি আপনার পোলারে আর পড়াবো না, না পড়াবো না,
কেন পড়াবি না?
কে
ওর সামনে পরীক্ষা না?
না পড়াবো না, পড়াবো কি লেগা?
কেন পড়াবি না? ওর সামনে পরীক্ষা, তুই এখন না কেন করবি?
আরে রাখ, সপ্তাহে খারাপ কইতে দে, সপ্তাহে ছয় দিনের পুতের আমি পড়াই, ঠিক আছে?
কি করছিস বন্ধু? হ্যাঁ
গেলে নাস্তা তো দেয় না, মাঝে মধ্যে কি দেয় জানো? হুম, দুই টাকা দামের নুনতা বিস্কুট দেয়, আর কলা যে দিছে না আজকা, কলা দেখা মনে হয়েছে যে কলায় ডেন্ডি খায়, জি দুই টাকা গেছে গা। এর লেগে এটি শুদ্ধ ফ্রিজের মধ্যে পাঁচটা দিয়ে দৌড় দিছে।
তো এই কারণে তুই
এই কারণে আমি করবো না। খারাপ কথা আছে, আরে দাঁড়া,
কাকা,
না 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 তুই এই কারণে
আমি হ্যার পোলারে পড়াইতেছি না, ঠিক আছে? আমি ও আশ্রমে যাইতে লেছিলাম না, যাওয়ার সময় দেই যে বাজি ফ্রিজটা খুলছে না, রসগোল্লা, কাঁচা গোল্লা, গোল্লা, তারপরে হলো সেমাই, ফিরনি, পায়েস হইতে শুরু করে নানান ধরনের খাবার আমি পড়াইতে গেছি, আমারে দিছে এডি। বাড়িতে মেহমান আইছে, হেডিরে ঠিকই এডি একটা দুইটা করে দিছে, কে সারে করে দিলে কি হয়? আমি
আরে বেটা তুই রাগ করস কে? মেহমান তো মাসে আহে, তুই তো ডেলি যাস, ঠিক আছে?
আমি পড়া না তো পড়া মনে হয় পোলারে, মাঝে মধ্যেও দেয় না, বেতন দিলে দেখ পনেরোশো টাকা বেতন দেয় আজকে এক বছর ধরে, কইলে দুইশো টাকা বেতনও বাড়ায় না, আবার খাওন দাউন এরকম দিব কি লেগা?
বেতন দেয় না, সেইটা ই হইব আগে।
তো ভালো মন্দ খাওয়াইলে কি হয়? আমি আপনার পোলার আজকে তো পড়াবো না, পরীক্ষা থাক না না পড়াবো না আপনি পোলারে, না বেতন মারা লাগবে না, আপনাকে উপরে বহুত দিতে আমার।
ওর সামনে পরীক্ষা না, তুই এই টাইমে তুই এরকম করতে পারস না। তোর বেতন বাড়াই দিব, যা ঠিক আছে, বেতন বাড়াই।
আপনি যে আপনার পোলার এক বছর ধরে পরে আপনি এই ধরনের খাওয়ান কেন দেন? যা
ও এক বছর ধরে পড়ায়, আমার পোলায় পড়া পারলেও মাঝে মধ্যে ও স্কেলটা মারে।
এই কয়দিন আপনার পুতের আমি যে কয়দিন যে কদিন স্কেল দিয়ে পিটান দিছে আর কানে গেলে কানসা ভর্তি দিছে, এই কদিন আপনার বাড়িতে বিরিয়ানি রাঁধছে, আমার এক ফুট বিরিয়ানিও দেয়নি।
লেগে তুই মারবি
এর লেগে কোনো কথা শিবন ক?
এটাই কথা, না না এটাই কথা।
কিরে ফারুক, এটা লেগে তুই এরকম করে মারবি?
আরে ম্যাডাম, এত বড় বিল্ডিং এর মালিক, গাড়ি কিনছে নিজের টাকা দিয়ে, ড্রাইভারের বেতন দেয় পঁচিশ হাজার টাকা, আর সারে করে একটু মনে কর এটি কি ধরনের খাওয়ান দেয়? দুই টাকা দামে নুনটা বিস্কুট দেয়, এটি কুত্তায় খায় না। কলা দিছে আজকে, কলা মনে হয় যে কলায় ডেন্ডি খাইছে, আর যেদিন কলা দেয় সেদিন এক কাপ চাও দেয় না, চা দেয় মাঝে মধ্যে পাইনসা চা, হেরা খায় পাউডারে দুধে চা, আমার দেয় রং চা। আমি আপনার পোলারে আজকের পরে তো পড়াবো না, আমি ইচ্ছা করে আজকে এই কামটা করছি, আর পোলার সামনে পরীক্ষা আমি ইচ্ছা করে ঠেক দিছি, আমি আপনার পোলারে পড়াবো না।
তা আচ্ছা আচ্ছা, তুই তুই আমার লগে এই কদিন কথা কইছস, আমার তো একবারও তো জানাস নাই।
আপনারা কইলে লাভ নাই, কোনো কোয়া করি কি লেগে আপনাকে বোঝেন আপনার কোন নাই, আমি যারা চা চা খাইতাম।
তুই আমার তো
কি করন যায় সেটা ক, সামনে পরীক্ষা, এখন কেমনে কি করলে তোর লেগে ভালো হয় ক, এটা ক।
হ্যাঁ, আমি আর পোলারে পরীক্ষার আগ পর্যন্ত পড়াবো, পরীক্ষার পরে হ্যাঁ একটা ভালো টিচার দেখে লইব, আর পরীক্ষার আগে আর ঘরে যদি বিরিয়ানি মিরানি রান্ধে আমার দ্বিতীয়বার, আর ফ্রিজের মধ্যে যে সমস্ত নাস্তা থাকে মেহমানদারি করলে যায়, আমারও আক্কল আছে, প্রত্যেকদিন দেওয়া লাগবে না, মাঝে মধ্যে আমার এটি খাইতে দিতে হইব। দশটা নাস্তা দিলে আমি খাইতাম না।
চাচা কি কয় কি কয় শুনছেন আপনি?
স্যার বেটা।
আচ্ছা আমি ওর কথা মাইনা লইছি, কিন্তু সামনে যেহেতু আমার তোর বাইশ তার পরীক্ষা, ও যাতে পরীক্ষা পর্যন্ত পড়ায়, এরপরে না হয় আমি অন্য টিচার দেখলাম, ঠিক আছে?
আরে বেটা দুনিয়ার সমস্যা, এটি কোনো কথা হলো না নাকি? ঢাকা শহর বহুত পোলা বাইন, আমি নাহলে এলাকার পোলা দোষ বাড়ির কেমন খাইতে পারি, বহুত বেচালার পোলা বাইন আছে মনে কর বাপ মা রান্দা বছরে পর বছর চলে দেয় না, একবার একটু বাসায় গেলে ভালো মন্দ নিজেরা খাওয়ানোর লেগে রান্না একবেলা খাইলে দিলে কি হয়, কথা বুঝোস নাই?
আপনি তো কম নাই আল্লাহর রহমতে, আপনি এমন করেন কে?
তো আমারে তো বলে নাই, ও তো আমার সাথে তো বসে নাই,
না বলা লাগবো না, এটি স্বভাব, এটি ঠিক হইব না, ঠিক আছে? ঠিকই পোলার ইংলিশ মিডিয়ামে পড়া মাসে পঁচিশ হাজার টাকা মনে কর খালি স্কুল বেতনই দেয়, আর টিউশন স্যারের দিতে মনে কর জলে, কথা বুঝোস নাই?
ও তো আমারে যদি একবার বলতো, ও যদি আমারে একবার বলতো।
বলা বলির কথা বাদ, আমি ফাইনাল আপনারে কয়ে দিছি, আপনার পুতের পরীক্ষার আগ পর্যন্ত আমি যে কদিন পড়ামো আপনি আমারে ওই কদিন ভালো মন্দ খাওয়াইবেন, আর বেতন যা আছে তাই দিবেন, বেতন বাড়ান দরকার নেই।
এখন পরীক্ষা সামনে দেখে কি তুমি বেয়াদবি করতেছো বা তুমি আমার সুযোগ লইতেছো?
বেদবির কিছু নেই, না ঠিক আছে, সুযোগের কিছু নেই। যে শর্ত দিছি যদি এই শর্ত মানে তাহলে পরীক্ষার আগ পর্যন্ত আমি আর পোলারে পড়াবো, পরে হ্যাঁ অন্য জায়গায় টিচার দেখলাম। আমি কি নলা টিচার নাকি বেটা?
আচ্ছা তুই পড়াইতে থাক বন্ধু, তুই পরীক্ষাটা পর্যন্ত পড়া, তারপরে কি হয় না হয় পরে
প্রতিবাদ এক জায়গাতে শুরু করতে হবে। ঢাকা শহরে এরকম অনেক স্টুডেন্ট স্যার আছে মনে কর।
আসসালামু আলাইকুম স্যার।
না আমি হ্যাঁ ওয়ালাইকুম স্যার সালাম, ভালো আছো?
কেমন ঝামেলা নাকি স্যার? আলহামদুলিল্লাহ স্যার।
না ঝামেলা না, এটা এমনি জাস্ট একটা বিষয়ে কথাবার্তা হইতেছে। তুমি কি
স্যার কালকে তাড়াতাড়ি এসেন স্যার, বাসায় বিরিয়ানির মতো আব্বু আপনি তাড়াতাড়ি আসতে বলছে।
বিরিয়ানি রান্নবো কালকে তোমাকে বাসায়?
হ্যাঁ স্যার।
একটু আগে যেতে হবে।
হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও, পড়তে বোকা পড়তে বোকা, বাইরে টুপি করে করার দরকার নেই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার।
আচ্ছা ঠিক আছে, শিখেন শিখেন,
কিছু শিখার দরকার আছে মুরব্বী।
চেষ্টা স্যারকে লগে করবেন না কই দিলাম।
আচ্ছা
আর
ফারুক আমার ছোটবেলার বন্ধু, ঠিক আছে?
তুই বন্ধু যেহেতু কইছিস স্যার পোলারে আমি পরীক্ষার আগ পর্যন্ত পড়ালাম, আর পোলার
আর আমি রিকোয়েস্ট মিকোয়েস্ট করে এই করলাম, ওই আবার যেটা একবার না কয় ওটা করলাম, ওই কোনো সময় যায় না।
পরীক্ষার পরে অন্য জায়গায় টিচার দেখে আমি পরীক্ষার পরে তো ঠিক আছে কথা কম কয়ে যান, এই সমস্ত চেষ্টা আমি করে না, যান বাসা যান।
আমিও তো ওরে চিনি, ও তো এলাকার বলায়, আমিও তো ওরে চিনি, কিন্তু ও তো আমার একবার কইতে পারতো।
আচ্ছা চাচা যান আপনি যান,
আরে বহুত সহ্য করছি বেটা। আরে বেটা মনে কর চোখের সামনে দিয়ে মনে কর বিরিয়ানির বিলেট তুলে পাশের ঘরে মনে কর ভাই ঘেরানের নাক মাক ঘুরে জায়গা, আমার একটা নুনতা বিস্কুট, একটা টুস বিস্কুট, শুধু একটা রং চা, মনে কর ষাট থেকে আট থেকে দশ টাকার মধ্যে আমার নাস্তা কভার করতেছে। একটা চেষ্টা চেষ্টা কি আছে, মাঝে মধ্যে বিরিয়ানি রান্না আমার এক মুঠ বিরিয়ানি দিলেও তো এই সমস্ত চেষ্টা আমি বাদ দেন।
আয়
আমি
শিবন তুমি তাহলে ওর একটু দেখো,
আমি বুঝাই
আপনি
কারণ পরীক্ষা পর্যন্ত।
দিতেছি।
যান বাসা যান।
আচ্ছা।
আজকে তো ফ্রিজের উপরে ফ্রিজ দিলে পারছি না, আরেকদিন বাড়িতে এরকম হইলে আপনি টিভি টিভি সব মনে করেন যে ইয়া করে এলাম।
থাক থাক আয়। ঠিক আছে, আবার এরকম মাঝে মধ্যে পাগলামি পুগলামি করস কি লেগে?
আরে বেটা
খাওন খাওন দিছে তোরে পছন্দ হয় নাই, খাইতি না, তুই দিতি। তুই যে ডিলে মারছস, এখন এটা যদি একটা অঘটন মঘটন ঘটতো,
আমি কি নলা টিচার তুই বল দোষ? আমি আজকে কিল্লি কেমন করছি তোরা ভাঙ্গা কই আমার কথাটা বল।
তোরে হ্যাঁ চিনে নাই।
ঢাকা শহরে আমার কথা হলো হ্যার উপরে আমার জিতটা উঠছে সব মিলিয়া জিলিয়া। ঢাকা সিটিতে এরকম বহুত পোলাবাইন আছে, গ্রামের তায়া পড়াশোনা করে, বাড়িতে পড়ার খরচ চালায়, ভালো কোনো চাকরি বাকরি নেই, কথাটা বুঝিস। এরা বিভিন্ন বাড়িতে যায় একটু মনে কর টিউশন মিউশন করায় নিজের হাত খরচাটা জোগানোর লেগে, ঠিক আছে?
হুম
তো পারিবারিকভাবে একটু ভালো মন্দ রানলে একটু মনে কর সারে একটু খাইতে দিলে কি হয়, স্যারেরা খুশি হবে, এরকম মনটা আরো ভালো থাকবো
এন হ্যার জিনিস হ্যাঁ দেখ আর না দেখ, ঠিক আছে?
না। এর লেগে প্রতিবাদ এক জায়গাতে শুরু করতে হবে। এর লেগে আজকে আমি আমার জিদ উঠে গেছে গা, ঠিক আছে?
হ্যার জিনিস হ্যাঁ দেখ আর না দেখ, এরকম পাগলামি পুগলামি করিস না, লাগলে টিউশন এটা ছাইড়ে দিবি।
টিউশনই আর করাইতাম না আমি জীবনে, ঠিক আছে?
হ্যাঁ যদি তোর আগের ঘটনাগুলো জানতো, আগের রূপটা দেখতো, তাহলে এটা মনে করে হ্যাঁ জীবন করতো না।
টিউশন আর আরে আরে এটা করার এটা করার কারণ কি জানোস? হ্যাঁ এটা এটা এই শিক্ষাটা দেওয়ার কারণ হলো হ্যাঁ যাতে পরবর্তীতে যেই স্যারেই হ্যার পোলারে পড়া, সবাই কি কুটিপতির পোলা বেড়া? কুটিপতির পোলা বেন কোনদিন টিউশন পড়ায়
তুই আজকে যে শিক্ষা দিয়া দিছস, হ্যাঁ আর জীবনে করবো এই কাম কাজ।
না? তুই সবসময় দেখবি নিজের পকেট খরচ যোগান দেওয়ার লেগা, ফ্যামিলির একটু সাপোর্ট দেওয়ার লেগা, বাপ মা পড়াশোনার খরচ দেয়, সেই খরচটা যাতে একটু কম নিয়ে পারে এর লেগে কিন্তু বাংলা ঢাকা শহরে বিভিন্ন পোলাবানা চাইসা মেসে থাইকা পড়াশোনা করে, বিভিন্ন জায়গায় ছাত্র ছাত্র পড়ায়।
বন্ধু কালকাতে
অগপতিতে একটা ছোট ভাই হিসাবে এমনি আন্তরিকতা থাকার কথা, বুঝছ নাই?
থাক, রাগ করিস না, কালকাতে যাইস যায়া
বিরিয়ানি রান্না খায় একদিনও দেয় না। আরে হালাম, আমার চোখের সামনে ফ্রিজেতে রসগোল্লা, কাঁচাগোল্লা, মনে কর দই মই আরো নানান টান ভরা, তুই কি কস অল্প দেখা দেয় না? না, এটা একটা স্বভাব।
সবাই।
আমার সামনে বাইর করে মেহমানরে দিছে, আমি কইছি যে একটু প্রসাব করাই, ফ্রিজটা খুলছে দেখছি, আর ওই ঘরে দিয়ে যে খাটের উপরে সব সাজানো, আমার তো গেছে মেজাজটা খারাপ হয়। এর লেগে আমি মনে কর সাইরা আয়াই একদম খাওন আমার যেটি দিছে না নুনতা বিস্কুট আর কলা লয়ে একদম টাস করে ফ্রিজের উপরে পাক্কা মারছি, ফ্রিজের গ্লাস ভাঙছি নি কি জরিমানা হেডটা দিয়ে লেবো।
আচ্ছা থাক, আর মাথা মুথা গরম করিস না, হ্যাঁ চল।
চা খাওয়াবি?